আলাইকুম। দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। চলতি বছর সকাল দশটায় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে মূলত একুশে এপ্রিল দু হাজার ছাব্বিশ মঙ্গলবার। বাংলা প্রথম পত্র পরীক্ষার মধ্য দিয়ে তোমাদের এই পরীক্ষার কার্যক্রম শুরু হবে। এরপরে রয়েছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র, সেটা অনুষ্ঠিত হবে তেইশে এপ্রিল। এরপরের পরীক্ষা ইংরেজি, সেটা অনুষ্ঠিত হবে ছাব্বিশে এপ্রিল। এরপরে একদিন বিরতি দিয়েই ইংরেজি দ্বিতীয় পত্র, যেটা অনুষ্ঠিত হবে আঠাইশে এপ্রিল। তিরিশে এপ্রিল রয়েছে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি। এর এরপরে দুই দিন বিরতি দিয়ে তোমাদের গণিত পরীক্ষা, অর্থাৎ রোববার দিন, যেটা অনুষ্ঠিত হবে মে মাসের তিন তারিখে। মে মাসের পাঁচ তারিখে রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা মূলত যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এদের জন্য। এরপরে রয়েছে তোমাদের সাত তারিখে, উম সাত তারিখ মূলত তোমাদের ধর্ম নৈতিক শিক্ষা, অর্থাৎ মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যাদের যে যে ধর্ম সেই পরীক্ষাটাই অনুষ্ঠিত হবে। এরপরে রয়েছে পদার্থবিজ্ঞান, ইতিহাস ও সভ্যতা, ফিন্যান্স ও ব্যাংকিং, অর্থাৎ এই দিনে আর্টস, সায়েন্স, আর্টস, কমার্স তিনটা ডিপার্টমেন্টেরই পরীক্ষা রয়েছে দশ তারিখে। এরপরে রয়েছে ভূগোল, ভূগোল হলো এগারো তারিখ মূলত। এরপরে রয়েছে গার্হস্থ্য, অর্থাৎ ফোর্থ সাবজেক্ট যাদের বিজ্ঞান বিভাগ বাদ দিয়ে, অর্থাৎ মানবিক এবং বাণিজ্য বিভাগের ফোর্থ সাবজেক্ট যাদের রয়েছে, যাদের কৃষি শিক্ষা তাদের কৃষি শিক্ষা, যাদের গার্হস্থ্য। এছাড়া যদি কারো সঙ্গীত বা আরবি এ সকল বিষয় থেকে থাকে তাদেরও ফোর্থ সাবজেক্ট পরীক্ষা হবে এই মঙ্গলবার দিন। এরপরে রয়েছে তেরো তারিখ, অর্থাৎ হিসাব বিজ্ঞান। চোদ্দ তারিখ বৃহস্পতিবার, সেদিন রসায়ন, পৌরনীতি ও নাগরিকতা এবং ব্যবসায়ী উদ্যোগ। এর দুদিন বিরতির পর রোববার দিন উচ্চতর গণিত এবং বিজ্ঞান। বিজ্ঞানটা মূলত যারা মানবিক এবং বাণিজ্য উভয় উভয় বিভাগেরই রয়েছে, আর বিজ্ঞান বিভাগে রয়েছে উচ্চতর গণিত। এবং সর্বশেষ তোমাদের অর্থাৎ বিশ তারিখে বুধবার, যেটা বিশে মে বুধবার, এটি জীববিজ্ঞান এবং অর্থনীতির মধ্য দিয়েই পরীক্ষার সমাপ্তি হবে। এছাড়াও রয়েছে যদি কারো সঙ্গীত বিষয় থাকে সেক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা রয়েছে, যেটা মূলত স্ব স্ব পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এরপরে তোমাদের পরীক্ষার জন্য কিছু নির্দিষ্ট বিষয় নির্দেশনাবলী রয়েছে, যেমন ত্রিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষায় প্রবেশ করতে হবে এবং প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং প্রথমে বহু নির্বাচনী, অর্থাৎ তোমাদের দুইটি পার্ট রয়েছে, একটা হচ্ছে কি একটা হচ্ছে কি অবজেক্টিভ আর একটা হচ্ছে কি সৃজনশীল। সেক্ষেত্রে এই দুটি অংশের মধ্যে কোনো বিরতি থাকবে না।
এছাড়া তোমাদের নিজ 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 প্রতিষ্ঠান থেকে তোমাকে পরীক্ষা আরম্ভের তিন দিন পূর্বে তোমাদের এডমিট কার্ড যেটা থাকবে সেটা সংগ্রহ করতে হবে। এছাড়া রয়েছে শারীরিক শিক্ষা এবং স্বাস্থ্য বিজ্ঞান, খেলাধুলা, ক্যারিয়ার এ ধরনের যে পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক নির্দেশ নির্ধারিত নিয়ম অনুযায়ী ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নাম্বার এটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে সর্বকেন্দ্রকে সংগ্রহ সরবরাহ করবে। অর্থাৎ এই প্রতিষ্ঠা এই যে পরীক্ষাগুলো, যে পরীক্ষার কথা বলা হয়েছে, শারীরিক শিক্ষা, খেলাধুলা, ক্যারিয়ার শিক্ষা, এগুলো কোনো পরীক্ষা অনুষ্ঠিত হবে না, এগুলো তোমাদের স্কুল থেকে কেন্দ্রে নাম্বার দেওয়া হবে। এছাড়া রয়েছে ওএমআর শিট দেওয়া হবে, যেখানে তোমার নামগুলো বৃত্তে বৃত্ত দিয়ে ভরাট করতে হবে এবং এটা অবশ্যই লাল কলম ব্যবহার করবে না, কালো বল পেন দিয়ে পূরণ করতে হবে। পরীক্ষার সাত দিন পূর্বে প্রবেশপত্র নিশ্চিত করতে হবে। এছাড়া পরীক্ষার্থীগণ নিজ নিজ বোর্ড কর্তৃক অনুমোদিত ক্যালকুলেটর ক্যালকুলেটর ব্যবহারের ক্ষেত্রে তোমাদের কিছু নির্দেশনাবলী আছে এবং ব্যবহারিক পরীক্ষা স্ব স্ব কেন্দ্রে অনুষ্ঠিত হবে। অর্থাৎ যে প্র্যাকটিক্যাল পরীক্ষা সেটা স্কুলে অনুষ্ঠিত না হয়ে তোমরা যে সেন্টারে পরীক্ষা দেবে সেখানেই অনুষ্ঠিত হবে। এবং ফলাফল যদি তোমাকে পুনর পুনর্নিরীক্ষণ করতে হয় সেক্ষেত্রে অনলাইনে আবেদন করতে হবে। এক্ষেত্রে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে একটা নির্ধারিত সময় জানিয়ে দেওয়া হবে। এই ছিল তোমাদের পরীক্ষা নিয়ে কথাবার্তা। ধন্যবাদ, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।